নমস্কার বন্ধুরা, তোমাদের ডাব্লিউবিপি ও কেপি পরীক্ষার জন্য হুবহু কমন মক টেস্ট ক্লাস শুরু করছি। খুব মনোযোগ দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, পরীক্ষা শেষে মিলিয়ে দেখবে এই ক্লাসগুলো থেকেই চল্লিশের মধ্যে থার্টি এইট প্লাস জিকে তোমরা হুবহু কমন পেয়ে গিয়েছো। তো দেখো, আমাদের প্রথম প্রশ্ন কি রয়েছে, আগ্রা নগরী কে প্রতিষ্ঠা করেন? কে আগ্রা নগরী প্রতিষ্ঠা করেন? অ্যান্সারটি হয়ে যাবে সিকান্দার লোদি। সিকান্দার লোদি কিন্তু কি আগ্রা নগরীর প্রতিষ্ঠাতা। সিকান্দার লোদি আগ্রা নগরী প্রতিষ্ঠা করেন। এর সংস্কার করেন কে? শাহজাহান। সিকান্দার লোদি ছিলেন লোদি তথা সুলতানি সাম্রাজ্যের শেষ উল্লেখ্য শাসক। দ্বিতীয় শিখ গুরু অঙ্গদ গুরুমুখী ভাষার চালু করেছেন পাঞ্জাবে। তাহলে দ্বিতীয় শিখ গুরু অঙ্গদ গুরুমুখী ভাষার চালু করেছেন কোথায়? পাঞ্জাবে। আর সুলতানি সাম্রাজ্যের শেষ উল্লেখ্য শাসক কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে সিকান্দার লোদি। মুঘল সম্রাট আকবর পনেরোশো ছেষট্টি সালে বর্তমান আগ্রা শহরটি প্রতিষ্ঠা করেন। ফতেপুর সিক্রি কে আবিষ্কার করেন? আকবর প্রতিষ্ঠা করেছেন, যেটি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে অবস্থিত। তাহলে ফতেপুর সিক্রি কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে। তুগলকাবাদ শহর প্রতিষ্ঠা করেছেন কে? গিয়াসউদ্দিন তুগলক, যেটি কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। বিজাপুর শহর প্রতিষ্ঠা করেছেন ইউসুফ আদিল শাহ। তাহলে বিজাপুর শহর কে প্রতিষ্ঠা করেছেন? ইউসুফ আদিল শাহ। এটি কোথায় অবস্থিত? এটি কর্ণাটকে অবস্থিত। তারপর দেখো, হায়দ্রাবাদ শহর প্রতিষ্ঠা করেছেন কে? মোহাম্মদ কুলি কুতুব শাহ। কোথায় অবস্থিত? তেলেঙ্গানাতে অবস্থিত। দৌলতাবাদ শহর প্রতিষ্ঠা করেছেন কে? মোহাম্মদ বিন তুগলক। আর এই দৌলতাবাদ কোথায় অবস্থিত? মহারাষ্ট্রে অবস্থিত। জয়পুর শহর প্রতিষ্ঠা করেছেন দ্বিতীয় জয় সিং, যেটি কোথায় অবস্থিত? রাজস্থানে অবস্থিত। পাটনা শহর প্রতিষ্ঠা করেছেন কে? উদয়িন। কে প্রতিষ্ঠা করেছেন? উদয়িন। এটি কোথায় অবস্থিত? বিহারে অবস্থিত। এলাহাবাদ প্রতিষ্ঠা করেছেন কে? আকবর। এবং কোথায় অবস্থিত? উত্তরপ্রদেশে অবস্থিত। তাহলে এলাহাবাদ কে প্রতিষ্ঠা করেছেন? সম্রাট আকবর। এবং এটি কোথায় অবস্থিত? এটি কিন্তু উত্তরপ্রদেশে অবস্থিত। প্রেসার কুকার কে আবিষ্কার করেন? কোন বিজ্ঞানী প্রেসার কুকার আবিষ্কার করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ডেনিস প্যাপিন। ডেনিস প্যাপিন কিন্তু প্রেসার কুকারের আবিষ্কর্তা। কি বলছে? মধ্যাকর্ষণ কে আবিষ্কার করেন? Sir Isaac Newton. পারদ থার্মোমিটার কে আবিষ্কার করেছেন? গ্যাব্রিয়াল ফারেনহাইট। তাহলে গ্যাব্রিয়াল ফারেনহাইট হচ্ছে পারদ থার্মোমিটারের আবিষ্কর্তা। অগ্নি নির্বাপক যন্ত্র কে আবিষ্কার করেন? এম ফুচেস। এম ফুচেস হচ্ছে অগ্নি নির্বাপক যন্ত্রের আবিষ্কর্তা। সেন্টিগ্রেড থার্মোমিটার খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। সেন্টিগ্রেড থার্মোমিটার কে আবিষ্কার করেন? অ্যান্ডার্স সেলসিয়াস। কে? Anders Celsius. Steam engine কে আবিষ্কার করেন? James Watt. Stop watch কে আবিষ্কার করেন? জে ময়সে। জে ময়সে কিন্তু কি স্টপ ওয়াচের আবিষ্কর্তা। বাইফোকাল লেন্স কে আবিষ্কার করেন? বেঞ্জামিন ফ্রাঙ্কলিন। খুবই ইম্পর্টেন্ট আরেকটি প্রশ্ন। বাইফোকাল লেন্স কে আবিষ্কার করেন? Benjamin Franklin.
গ্যাস লাইটার কে আবিষ্কার করেন? William Murdoch. William Murdoch হচ্ছে গ্যাস লাইটারের আবিষ্কর্তা। আণবিক তত্ত্ব কে আবিষ্কার করেন? John Dalton. জন ডাল্টনের আণবিক তত্ত্ব কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেফটি ল্যাম্প, এই যে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, সেফটি ল্যাম্প কে আবিষ্কার করেন? Sir Humphry Davy. Sir Humphry Davy কিন্তু সেফটি ল্যাম্পের আবিষ্কর্তা। নিচের কোন রাজা প্রথম আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেন? নিচের কোন রাজা প্রথম আলেকজান্ডারের বশ্যতা স্বীকার করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে রাজা অম্ভি। রাজা অম্ভি সর্বপ্রথম আলেকজান্ডারের বশ্যতা কি করেন? স্বীকার করেন। রাজা অম্বি ছিলেন তক্ষশিলার রাজা। কোথাকার রাজা ছিলেন? তক্ষশিলার রাজা। আলেকজান্ডার ভারতের ঝিলাম নদী পর্যন্ত আক্রমণ করে নয় মাস ভারতে ছিলেন। কত মাস ভারতে ছিলেন? নয় মাস ভারতে ছিলেন। কোন নদী পর্যন্ত আক্রমণ করেছিলেন? ঝিলাম নদী পর্যন্ত। হিদাসপিস বা ঝিলমের যুদ্ধে ভারতীয় রাজা পুরু আলেকজান্ডারকে বীরত্ব সহকারে বাধা দিয়েও পরাজিত হন। তাহলে ঝিলমের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ভারতীয় রাজা পুরু এবং আলেকজান্ডারের মধ্যে হয়েছিল। কে পরাজিত হয়েছিল? রাজা পুরু। দেওয়ানি খয়রাত কে চালু করেন? কে দেওয়ানি খয়রাত চালু করেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ফিরোজ শাহ তুগলক কিন্তু দেওয়ানি খয়রাত চালু করেন। কি হবে অ্যান্সারটি? ফিরোজ শাহ তুগলক। এই দপ্তরের মাধ্যমে ফিরোজ শাহ তুগলক অভিজাত দরিদ্রদের বিয়ে, শিক্ষা, ভরণ পোষণের সাহায্য করতেন। ফিরোজ শাহ তুগলক বেকারদের কর্মপ্রদানের জন্য এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ প্রতিষ্ঠা করেন। ফিরোজ শাহ তুগলকের আমলের প্রামাণ্য গ্রন্থ যা থেকে উক্ত তথ্য পাওয়া যায় তা হল জিয়াউদ্দিন বারনির ফুজুয়াতি ফিরোজ শাহী। তাহলে তার আমলে যে গ্রন্থ যা থেকে উক্ত তথ্য পাওয়া যায় তা হলো কি? জিয়াউদ্দিন বারনির ফুজুয়াতি ফিরোজ শাহী। নেক্সট প্রশ্ন কি রয়েছে? বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু বঙ্গদর্শন পত্রিকার সম্পাদক ছিলেন। তারপর দেখো কিছু উল্লেখযোগ্য পত্রিকা এবং তাদের কি সম্পাদকের নাম। দিগদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? John Clark Marshman. দিগদর্শন পত্রিকার সম্পাদক কে ছিলেন? John Clark Marshman. Samachar Darpan পত্রিকার সম্পাদক কে ছিলেন? John Clark Marshman. তাহলে জন ক্লার্ক মার্শম্যান দিগদর্শন প্লাস সমাচার দর্পণ এই দুটি পত্রিকারই কিন্তু কি ছিলেন? সম্পাদক ছিলেন। পার্থেনন পত্রিকার সম্পাদক কে ছিলেন? ডিরোজিও। তাহলে ডিরোজিও ছিলেন পার্থেনন পত্রিকার সম্পাদক। তত্ত্ববোধিনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? অক্ষয় কুমার দত্ত। হিন্দু পেট্রিয়ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? Girishchandra Ghosh. The Indian Mirror পত্রিকার সম্পাদক কে ছিলেন? কেশবচন্দ্র সেন। সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? কৃষ্ণকুমার মিত্র।
তাহলে সঞ্জীবনী পত্রিকার সম্পাদক কে ছিলেন? কৃষ্ণকুমার মিত্র। বন্ধুরা, আরেকটি কথা, W B P constable, S I and K P constable অধ্যায়ভিত্তিক সেরা প্রস্তুতি নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার হোয়াটসঅ্যাপ করে নাও। গণিত, ইংরেজি, জিকে, রিজনিং প্রত্যেকটা বিষয়ে একদম অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে একদম প্রথম থেকে ক্লাস করানো হবে। মাসিক কোনো বেতন নেই, পরীক্ষা পর্যন্ত সেরা গাইডেন্স পাবে নতুন সিলেবাস অনুযায়ী। Live class, recorded class plus P D F all পাবে। একবার পেমেন্ট করলেই যতদিন না চাকরি পাচ্ছ ক্লাস করতে পারবে। ওয়ান টাইম পেমেন্ট। পাঁচজন আলাদা আলাদা টিচার্সের মাধ্যমে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট ধরে ধরে অঙ্ক একদম যারা কিছুই বুঝতে পারো না তাদের জন্য জলের মতো সহজ করে বুঝিয়ে দেওয়া হবে। আমাদের কলকাতা পুলিশের এসআইতে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু প্রশ্ন কমন দিয়েছি প্রমাণসহ। সেই কমনের প্রমাণ পেতে তোমরা জয়েন করে নাও আমাদের টেলিগ্রাম চ্যানেলে বেঙ্গলি নলেজ একাডেমিতে, লিঙ্ক ইন ডেসক্রিপশন। এটি আমাদের সাত নম্বর ব্যাচ। প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে, প্রথম একশো জন তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। তাই ভাই, তোমার যদি একটি সিট এনি how চাই, যেহেতু পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশ দুটো ভ্যাকেন্সি বেরিয়েছে, তাই একটিতে না একটিতে কিন্তু তোমার হবেই। এবার যদি আমাদের কাছে প্রস্তুতি নাও, নাইনটি ফাইভ পার্সেন্ট হুবহু কমন দেওয়ার দায়িত্ব আমাদের, তোমরা শুধু পড়াশোনা করবে। তো প্রস্তুতি নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। একদম বেসিক থেকে ধরে ধরে প্রথম থেকে সমস্ত ক্লাস করানো হবে। আজাদ হিন্দ ফৌজের সামরিক দপ্তর কোথায় ছিল? আজাদ হিন্দ ফৌজের সামরিক দপ্তর কোথায় ছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে রেঙ্গুন। তাহলে আজাদ হিন্দ ফৌজের সামরিক দপ্তর ছিল রেঙ্গুনে। আজাদ হিন্দ ফৌজ গঠনের পর উনিশশো চুয়াল্লিশ সালে নেতাজি একটি প্রতিষ্ঠা করেন। জাপান সরকার নেতাজির হাতে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের দায়িত্ব তুলে দেয়। নেতাজি এই দুটি দ্বীপের নাম করেন যথাক্রমে শহীদ ও স্বরাজ দ্বীপ। খুবই ইম্পর্টেন্ট। আন্দামানের নাম করেন শহীদ এবং নিকোবরের নাম কি করেন? স্বরাজ দ্বীপ। রেঙ্গুনের সামরিক দপ্তরের প্রধান দায়িত্বে ছিলেন কে? দেবনাথ দাস। তাহলে রেঙ্গুনের সামরিক দপ্তরের প্রধান দায়িত্বে কে ছিলেন? অ্যান্সারটি হয়ে যাবে দেবনাথ দাস। নেক্সট, কোন ঐতিহাসিক পলাশির যুদ্ধকে চূড়ান্ত যুদ্ধ বললেও গ্রেট ব্যাটেল বলে স্বীকার করেনি? খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। কোন ঐতিহাসিক পলাশির যুদ্ধকে চূড়ান্ত যুদ্ধ বললেও গ্রেট ব্যাটেল বলে কিন্তু স্বীকার করেনি? কি হবে অ্যান্সারটি? ম্যালেসন। কি হবে অ্যান্সারটি? ম্যালেসন। পুনা চুক্তি কত সালে সম্পাদিত হয়? কত সালে পুনা চুক্তি সম্পাদিত হয়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে নাইনটিন থার্টি টু, অর্থাৎ উনিশশো বত্রিশ সালে কিন্তু পুনা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল।
সলভাইয়ের সন্ধি সতেরোশো বিরাশি সালে ইংরেজ ও মারাঠাদের মধ্যে হয়েছিল। তাহলে সলভাইয়ের সন্ধি কত সালে হয়েছিল? সতেরোশো বিরাশি সালে। কাদের মধ্যে হয়েছিল? ইংরেজ ও মারাঠাদের মধ্যে। বেসিনের সন্ধি কত সালে হয়েছিল? আঠেরোশো দুই সালে। কার কার মধ্যে হয়েছিল? পেশোয়ার দ্বিতীয় বাজিরাও এবং লর্ড ওয়েলেসলির মধ্যে হয়েছিল বেসিনের সন্ধি। লাহোরের চুক্তি কত সালে হয়েছিল? আঠেরোশো ছেচল্লিশ সালে। কাদের মধ্যে হয়েছিল? শিখ এবং ইংরেজদের মধ্যে হয়েছিল লাহোরের চুক্তি। গন্ডমার্কের সন্ধি কত সালে হয়েছিল? আঠেরোশো উনআশি সালে। কাদের মধ্যে হয়েছিল? আফগান ও ইংরেজদের মধ্যে। তাহলে আফগান ও ইংরেজদের মধ্যে কিসের সন্ধি হয়েছিল? অ্যান্সারটি হয়ে যাবে গন্ডমার্কের সন্ধি। গান্ধী আরউইন চুক্তি উনিশশো একত্রিশ সালে মহাত্মা গান্ধী ও লর্ড আরউইনের মধ্যে হয়েছিল। তাহলে গান্ধী আরউইন চুক্তি কাদের মধ্যে হয়েছিল? মহাত্মা গান্ধী ও লর্ড আরউইনের মধ্যে হয়েছিল। কত সালে? উনিশশো একত্রিশ সালে। দেওগাঁও সন্ধি কত সালে হয়েছিল? আঠারোশো তিন সালে। কাদের মধ্যে হয়েছিল? ইংরেজ ও সিন্ধিয়াদের মধ্যে হয়েছিল দেওগাঁও সন্ধি। নেক্সট প্রশ্ন, সরণ একটি সরণ একটি কি? কি হবে অ্যান্সারটি? সরণ হলো একটি ভেক্টর রাশি। সরণ একটি কি রাশি? ভেক্টর রাশি। এবার দেখো ভেক্টর রাশি কাকে বলে। বলছে যে সকল রাশির মান ও অভিমুখ দুই আছে, মানে মানও আছে প্লাস অভিমুখও আছে, তাকে ভেক্টর রাশি বলে। সরণের মান ও অভিমুখ দুই আছে এবং সরণ ভেক্টরের বেগের নিয়ম মেনে চলে বলে সরণকে ভেক্টর রাশি বলে। এবার দেখো কিছু উল্লেখযোগ্য স্কেলার রাশির উদাহরণ কি কি? গতি, সময়, ভর, বৈদ্যুতিক চার্জ, আয়তন, তাপমাত্রা, মহাকর্ষ বল, এগুলি সব হচ্ছে কি স্কেলার রাশির উদাহরণ। ভেক্টর রাশির উদাহরণগুলো কি কি দেখো, বেগ, বৈদ্যুতিক ক্ষেত্র, ত্বরণ, মেরুকরণ, বল, রৈখিক ভরবেগ, এগুলো হচ্ছে সব কি ভেক্টর রাশির উদাহরণ। নেক্সট কি রয়েছে? ভারতের প্রথম কাগজকল কোন রাজ্যে নির্মিত হয়? ভারতে প্রথম কাগজকল কোন রাজ্যে নির্মিত হয়েছিল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে পশ্চিমবঙ্গে। তাহলে ভারতের প্রথম কাগজকল নির্মিত হয়েছিল পশ্চিমবঙ্গে। ভারতে বর্তমানে কাগজকলের সংখ্যা পাঁচশো পনেরোটি। ভারতে প্রথম কাগজকল গড়ে ওঠে পশ্চিমবঙ্গের কোথায়? শ্রীরামপুরে। তাহলে ভারতে প্রথম কাগজকল গড়ে ওঠে কোথায়? পশ্চিমবঙ্গের শ্রীরামপুরে। আঠেরোশো পঞ্চান্ন সালে কলকাতার কাছে রিষড়ায় প্রথম পাটকল স্থাপিত হয়েছিল। তাহলে প্রথম পাটকল স্থাপিত হয়েছিল কোথায়? কলকাতার কাছে রিষড়ায়। কত সালে? আঠেরোশো পঞ্চান্ন সালে। নেক্সট প্রশ্ন কি রয়েছে? ভারতের দীর্ঘতম নদীবাঁধ কোনটি? খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের দীর্ঘতম নদীবাঁধ কোনটি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে হীরাকুদ বাঁধ। হীরাকুদ বাঁধ হচ্ছে ভারতের দীর্ঘতম নদী বাঁধ।
এটি মহানদীর উপর নির্মিত। হীরাকুদ বাঁধের দৈর্ঘ্য কত? চার হাজার আটশো এক মিটার। ভারতের উচ্চতম বাঁধ কি বাঁধ? তেহরি বাঁধ, যেটি কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত। তাহলে ভারতের উচ্চতম বাঁধের নাম কি? তেহরি বাঁধ, এবং এটি কোথায় অবস্থিত? উত্তরাখণ্ডে অবস্থিত। নেক্সট প্রশ্ন কি রয়েছে? পডজল মৃত্তিকা বা পডজল মাটি কোথায় দেখা যায়? কোথায় পডজল মাটি দেখা যায়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে পর্বতে, মানে পার্বত্য অঞ্চলে কিন্তু পডজল মৃত্তিকা দেখা যায়। হিমালয় ও পশ্চিমঘাট পর্বতে এর আধিক্য দেখা যায়। গুরুত্বপূর্ণ পডজলে জৈব পদার্থের পরিমাণ বেশি থাকে। রেগুর নামে কালো মৃত্তিকায় কার্পাস চাষ খুব ভালো হয়। তাহলে রেগুর নামে যে কালো মৃত্তিকা রয়েছে সেই মৃত্তিকা কোন চাষ সব থেকে ভালো হয়? কার্পাস চাষ সব থেকে ভালো হয়। লু ও আঁধি সাধারণত কোন ঋতুতে দেখা যায়? দুটি ঝড়, দুটি ঝড় কি? লু ও আঁধি, এটি সাধারণত কোন ঋতুতে দেখা যায়? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে গ্রীষ্মকালে। গ্রীষ্মকালে কিন্তু লু ও আঁধি দেখা যায়। গ্রীষ্মকালে মাথার ওপর লম্বভাবে সূর্যরশ্মি প্রচণ্ড তাপ বিকিরণ করে, ফলে উত্তপ্ত বায়ু প্রবল বেগে শো শো শব্দ করে প্রবাহিত হয়, যা লু নামে পরিচিত। এটি প্রধানত উত্তরপ্রদেশ, রাজস্থান, বিহার প্রভৃতি অঞ্চলে দেখা যায়। এই সময় এক প্রকার ধূলিঝড় পাঞ্জাব, হরিয়ানায় প্রবাহিত হয়, একে আঁধি বলে। তাহলে আঁধি হচ্ছে একটি কি? ধূলিঝড়, এবং এটি কোথায় প্রবাহিত হয়? পাঞ্জাব ও হরিয়ানার মধ্যে প্রবাহিত হয়। মকরক্রান্তীয় অঞ্চলে সাধারণত অক্টোবর ও নভেম্বর মাসে সূর্যরশ্মি লম্বভাবে পড়ে। তাই ভারত মহাসাগরের জলভাগ ভারতের স্থলভাগের তুলনায় বেশি উত্তপ্ত হয়। ফলে ভারতের স্থলভাগ থেকে উচ্চচাপযুক্ত বায়ু ভারত মহাসাগরের নিম্নচাপ অঞ্চলের দিকে ধাবিত হয়। এই বায়ুর সঙ্গে অপেক্ষাকৃত আর্দ্র দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সংঘর্ষে পশ্চিমবঙ্গে যে ঘূর্ণিঝড় সৃষ্টি হয় তাকে আশ্বিনের ঝড় বলে। কিসের ঝড় বলে? আশ্বিনের ঝড়। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর সংঘর্ষে পশ্চিমবঙ্গে যে ঘূর্ণিঝড় হয় সেই ঘূর্ণিঝড়কে বলা হয় আশ্বিনের ঝড়। এই ঘূর্ণিঝড় বা সাইক্লোন সাধারণত আশ্বিন মাসে ঘটে থাকে, তাই এর নাম কি ঝড়? আশ্বিনের ঝড়। খোদাই খিদমতগার দলের নেতা কে ছিলেন? খোদাই খিদমতগার দলের নেতা কে ছিলেন? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে খান আব্দুল গফফর খান। খান আব্দুল গফফর খান ছিলেন খোদাই খিদমতগার দলের নেতা। ভারতের উত্তর পশ্চিম সীমান্তে স্বাধীনতা সংগ্রামী খান আব্দুল গফফর খান এই দল তৈরি করেন। এই দলের অপর নাম ছিল কি? লাল কর্তা বা রেড মার্ট। তাহলে খোদাই খিদমতগার দলের অপর নাম কি ছিল? লাল কর্তা বা রেড মার্ট। ইনি গান্ধীজির অনুরাগী ছিলেন। আইন অমান্য আন্দোলনে ইনি উত্তর পশ্চিম সীমান্তে নেতৃত্ব দেন। এনাকে সীমান্ত গান্ধী উপাধিতে ভূষিত করা হয়। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে কাকে সীমান্ত গান্ধী বলা হয়? অ্যান্সারটি কিন্তু হয়ে যাবে খান আব্দুল গফফর খান। ভারত স্বাধীন হওয়ার পর এনাকে ভারতরত্ন উপাধিতে ভূষিত করা হয়। ইনি প্রথম বিদেশি যিনি ভারতরত্ন উপাধি পান। তাহলে প্রথম বিদেশি যিনি ভারতরত্ন উপাধি পান কি হবে নাম? নামটি হয়ে যাবে খান আব্দুল গফফর খান।
নেক্সট প্রশ্ন কি রয়েছে? মোহাম্মদ বিন তুঘলক দিল্লি থেকে রাজধানী কোথায় স্থানান্তর করেন? মোহাম্মদ বিন তুঘলক তার রাজধানী দিল্লি থেকে কোথায় স্থানান্তর করেন? অ্যান্সারটি হয়ে যাবে দেবগিরি। কোথায় স্থাপন করেন? দেবগিরিতে স্থানান্তর করেন। তিনি দিল্লি থেকে রাজধানী দৌলতাবাদে স্থানান্তর করেন। দৌলতাবাদের নতুন নাম রাখা হয় কি? দেবগিরি। তাহলে এই দৌলতাবাদের নতুন নাম রাখে কি রাখা হয়? দেবগিরি। নেক্সট প্রশ্ন কি রয়েছে? কোনো বস্তুতে যে পরিমাণ জড় পদার্থ দ্বারা গঠিত তাকে ওই বস্তুর কি বলে? খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। কোনো বস্তু যে পরিমাণ জড় পদার্থ দ্বারা গঠিত তাকে ওই বস্তুর কি বলে? তাকে ওই বস্তুর ভর বলে। ভর আর ভার কিন্তু টোটালি আলাদা, ঠিক আছে? ভার হচ্ছে ওজন বা ওয়েট, আর ভর হচ্ছে মাস, মানে কোনো বস্তুতে যে পরিমাণ জড় পদার্থ থাকে। নিম্নলিখিত কোনটি নিউক্লিয়াসের অংশ নয়? মানে এই চারটি অপশনের মধ্যে কোনটি নিউক্লিয়াসে থাকে না? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে সাইটোপ্লাজম। সাইটোপ্লাজম কিন্তু নিউক্লিয়াসে থাকে না। নিউক্লিয়াসের গঠনের মধ্যে রয়েছে কি কি? পারমাণবিক ঝিল্লি, ক্রোমোজোম, নিউক্লিওপ্লাজম এবং কি নিউক্লিওলাস। এখানে কিন্তু সাইটোপ্লাজম থাকে না। নিউক্লিয়াসের চারটি অংশের মধ্যে নিউক্লিয় রস এখানে অনুপস্থিত। সাইটোপ্লাজম নিউক্লিয়াসের অংশ নয়, ইহা প্রোটোপ্লাজমের অংশ। তাহলে সাইটোপ্লাজম কার অংশ? প্রোটোপ্লাজমের অংশ। নেক্সট প্রশ্ন কি রয়েছে? একটি মূলবিহীন উদ্ভিদের নাম, এমন একটি উদ্ভিদ যার মূল নেই, কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে সেরাটোফাইলাম। সেরাটোফাইলাম হচ্ছে একটি মূলবিহীন উদ্ভিদ। সেরাটোফাইলাম শুকনো অবস্থান একদম সহ্য করতে পারে না, জলে নিমজ্জিত অবস্থায় থাকে, এদের একদম মূল থাকে না। মূলের পরিবর্তে কখনো কখনো পাতা পরিবর্তিত হয়ে মূলের ন্যায় গঠন তৈরি করে, যা গাছটিকে নিম্নদেশের সঙ্গে সংযুক্ত করে রাখে। ইক্রোনিয়া, মনোচোরিয়া ও পিস্টিয়া এদের ক্ষেত্রে স্বল্প হলেও মূল দেখা যায়। তো এগুলির ক্ষেত্রে মূল দেখা যায়, বাট সেরাটোফাইলামের কিন্তু মূল দেখা যায় না, তাই এটি একটি মূলবিহীন উদ্ভিদ। নেক্সট, যে খাদ্য থেকে সবথেকে বেশি ক্যালোরি পাওয়া যায়, মানে কোন জাতীয় খাদ্য থেকে সবথেকে বেশি ক্যালোরি পাওয়া যায়, কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ফ্যাট। ফ্যাট জাতীয় খাদ্য থেকে কিন্তু সবথেকে বেশি কি পাওয়া যায়? ক্যালোরি পাওয়া যায়। কার্বোহাইড্রেট শক্তির প্রধান উৎস। এটি কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন উপাদান নিয়ে গঠিত। এই উপাদানগুলো গ্লাইকোজেন আকারে আমাদের শরীরে জমা হয়। কিসের আকারে আমাদের শরীরে জমা হয়? গ্লাইকোজেনের আকারে আমাদের শরীরে জমা হয়। তারপর দেখো কি বলছে, প্রোটিনের ব্যবহার। প্রোটিন কি কি কাজে ব্যবহৃত হয়? প্রোটিন নিউরন গঠনে সাহায্য করে, যা শরীরের এক অংশ থেকে অন্য অংশে সংকেত প্রেরণ করে। তারা পেশি ভর প্রচার করে এবং এইভাবে আমাদের পেশি শক্তিশালী করে। প্রোটিনগুলি হরমোন, টিস্যু, পেশি এবং অঙ্গগুলির দ্বারা বিভিন্ন কার্য সম্পাদনের জন্য ব্যবহৃত হয়। এইভাবে প্রোটিন আমাদের শরীরের সমস্ত প্রদান কি করে? কাজ করে। নেক্সট, ভারতীয় সংবিধান সংশোধনের কয়েকটি পদ্ধতি আছে। ভারতীয় সংবিধান সংশোধনের কয়টি পদ্ধতি আছে? অ্যান্সারটি হয়ে যাবে তিনটি।
এই তিনটি পদ্ধতি কি কি? সংসদের সাধারণ সংখ্যাগরিষ্ঠতার দ্বারা সংশোধন, সংসদের বিশেষ সংখ্যাগরিষ্ঠ দ্বারা সংশোধন, সংসদের একটি বিশেষ সংখ্যাগরিষ্ঠ দ্বারা সংশোধন এবং অন্তত অর্ধেক রাজ্য বিধানসভার অনুমোদন। ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশে ভারতের সংবিধান চালু হবার পর থেকে দু হাজার কুড়ি সাল অবধি এই সংবিধান মোট একশো চার বার সংশোধিত হয়। কতবার হয়? একশো চার বার। প্রথম সংশোধন হয়েছিল সংবিধান চালু হবার পরের বছরেই, অর্থাৎ উনিশশো একান্ন সালে। ভারতের সংবিধান সংশোধনের জন্য বিল একমাত্র সংসদেই উত্থাপন করা যায়। সংসদের যে কোনো কক্ষেই এই বিল কিন্তু উত্থাপন করা যায়। নেক্সট কি রয়েছে? ভারতীয় সংবিধানে উল্লেখিত ধর্মনিরপেক্ষ বলতে কি বোঝায়? ভারতীয় সংবিধানে উল্লেখিত ধর্মনিরপেক্ষ বলতে কি বোঝায়? কি হবে অ্যান্সারটি? রাষ্ট্র কোনো ধর্মের প্রতি পক্ষপাতমূলক আচরণ করবে না। রাষ্ট্রের চোখে সব ধর্মই কি সমান। ধর্মনিরপেক্ষ শব্দটি বিয়াল্লিশতম সাংবিধানিক সংশোধনী উনিশশো ছিয়াত্তর দ্বারা প্রস্তাবনায় অন্তর্ভুক্ত করা হয়েছিল, যার অর্থ ভারতের সমস্ত ধর্ম রাষ্ট্রের কাছ থেকে সমান সম্মান, সুরক্ষা ও সমর্থন পায়। নেক্সট প্রশ্ন কি রয়েছে? বিশ্ব ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? মানে ওয়ার্ল্ড ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ওয়াশিংটন ডিসি। তাহলে ওয়াশিংটন ডিসিতে কিন্তু বিশ্ব ব্যাংকের সদর দপ্তর অবস্থিত। তারপর দেখো, কমনওয়েলথের সদর দপ্তর কোথায় অবস্থিত? লন্ডনে অবস্থিত। ন্যাটোর সদর দপ্তর কোথায় অবস্থিত? ব্রাসেলসে অবস্থিত। আইএলওর সদর দপ্তর কোথায় অবস্থিত? জেনেভাতে অবস্থিত। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? লিওতে অবস্থিত। নেক্সট প্রশ্ন কি রয়েছে? উত্তরপ্রদেশের ধ্রুপদী নৃত্য কোনটি? উত্তরপ্রদেশের ধ্রুপদী নৃত্য কোনটি? অ্যান্সারটি হয়ে যাবে কত্থক। কত্থক কিন্তু উত্তরপ্রদেশের ধ্রুপদী নৃত্য। তারপর দেখো, হিমাচল প্রদেশের লোকনৃত্যগুলো কি কি? কিন্নরি, ঘোড়া, ঢালি, ধামন, ছাপেলি, মহাসু, ডাঙ্গি, চাম্বা, দাফ, লাঠিনাচ, এগুলি সব হচ্ছে হিমাচল প্রদেশের লোকনৃত্য। পাঞ্জাবের লোকনৃত্যগুলো কি কি? ভাংড়া, গিদ্দা, দিয়াফ, দামন, ভান্ড, নাকাল, এগুলো হচ্ছে পাঞ্জাবের লোকনৃত্য। উত্তরপ্রদেশের লোকনৃত্যগুলো কি কি? নৈটাঙ্কি, রাসলীলা, কাজরি, ঝোড়া, চাপেলি, জাইতা। এবং গুজরাটের লোকনৃত্যগুলি কি কি? গড়বা, ডান্ডিয়ারাস, ভাওয়াই, টিপ্পানি, জুড়িয়ন এবং কি ভাওয়াই। নেক্সট প্রশ্ন কি রয়েছে? The yellow cornfield চিত্রটির অঙ্কন শিল্পী কে? The yellow cornfield চিত্রটির অঙ্কন শিল্পী কে? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে ভ্যান গগ। ভ্যান গগ কিন্তু the yellow cornfield চিত্রটির অঙ্কন শিল্পী কে? ভ্যান গগ। তারপর দেখো, দুর্ভিক্ষের ছবি এঁকেছেন কে? জয়নুল আবেদিন। দুর্বাসার অভিশাপ ছবিটি কে এঁকেছেন? রবি বর্মা। তারপর দেখো, বিখ্যাত চিত্রকার কে? Pablo Picasso. Pablo পিকাসোর আঁকা ছবিগুলো কি কি? Mother and Child, War and Peace, The Dream, Girl with Black Blue Pyramid, Boy Leading a Horse, Boy Leading a Horse, এগুলো হচ্ছে পাবলো পিকাসোর আঁকা গুরুত্বপূর্ণ ছবি। ভ্যান গগ এর আরও উল্লেখযোগ্য ছবিগুলি হলো কি কি? Starry Night, Sunflowers, Self Portrait, Postman ইত্যাদি। ইনি একজন ডাচ শিল্প চিত্রশিল্পী। ইনি একজন কি চিত্রশিল্পী? ইনি একজন ডাচ চিত্রশিল্পী। রবীন্দ্রনাথ ঠাকুর এঁকেছেন কি দেখো, বৌদ্ধ ভিক্ষুক ও শেষ নিঃশ্বাস। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুরের আঁকা দুটো ছবির নাম কি? বৌদ্ধ ভিক্ষুক ও কি শেষ নিঃশ্বাস। নেক্সট প্রশ্ন কি রয়েছে? বিসমার্ক কি নামে জনপ্রিয়? বিসমার্ক কি নামে জনপ্রিয়? অ্যান্সারটি হয়ে যাবে আয়রন ম্যান। তাহলে বিসমার্ককে কিন্তু আয়রন ম্যানও বলা হয়। অটো ভন বিসমার্ক ছিলেন প্রাশিয়ার মন্ত্রী। ইনি ডেনমার্ক, অস্ট্রিয়া, ফ্রান্সকে পরাজিত করে জার্মানিকে ঐক্যবদ্ধ করেন। ইনি আয়রন চ্যান্সেলর নামেও পরিচিত। আঠারোশো একাত্তর সালে তিনি জার্মানিকে একটি জাতি রাষ্ট্রে একীভূত করে জার্মান সাম্রাজ্য গঠন করেন। নেক্সট কি রয়েছে? আইপিএল ক্রিকেটে দু হাজার তেইশ চ্যাম্পিয়ন হলো কোন দল? আইপিএল ক্রিকেটে দু হাজার তেইশের চ্যাম্পিয়ন কোন দল? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে চেন্নাই। চেন্নাই কিন্তু আইপিএলে দু হাজার তেইশে চ্যাম্পিয়ন হন। তারপর দেখো দু হাজার পনেরোতে কে চ্যাম্পিয়ন হয়? মুম্বাই। দু হাজার ষোলোতে হায়দ্রাবাদ, দু হাজার সতেরোতে মুম্বাই, দু হাজার আঠেরোতে চেন্নাই, দু হাজার উনিশে মুম্বাই, দু হাজার একুশে চেন্নাই, দু হাজার বাইশে কে? গুজরাট। নেক্সট কোশ্চেন কি রয়েছে? নেপালের সেরা ফুটবল স্টেডিয়াম কোনটি? নেপালের সেরা ফুটবল স্টেডিয়ামের নাম কি? কি হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে দশরথ রঙ্গশালা। দশরথ রঙ্গশালা হচ্ছে নেপালের সেরা ফুটবল স্টেডিয়াম। দশরথ রঙ্গশালা স্টেডিয়াম নেপালের কাঠমান্ডুর ত্রিপুরেশ্বরে একটি বহুমুখী স্টেডিয়াম। এটি নেপালের সবচেয়ে বড় স্টেডিয়াম। বর্তমানে এটি ফুটবল ম্যাচ ও সাংস্কৃতিক ও বিনোদন কর্মসূচিতেও বেশি কি হয়, ব্যবহৃত হয়। নেক্সট কোশ্চেন কি রয়েছে? নাসার সম্পূর্ণ নাম কি? খুবই একটি ইম্পর্টেন্ট প্রশ্ন। নাসার সম্পূর্ণ নাম কি? অ্যান্সারটি হয়ে যাবে National Aeronautics and Space Administration. তাহলে নাসার সম্পূর্ণ নাম কি? National Aeronautics and Space Administration. এই নাসার সদর দপ্তর কোথায় অবস্থিত? ওয়াশিংটন ডিসিতে। আর নাসা প্রতিষ্ঠা হয় কত সালে? উনিশশো আটান্ন সালে। নেক্সট কোশ্চেন কি রয়েছে? সর্বভারতীয় কিষাণ সভা কবে গঠিত হয়? কবে সর্বভারতীয় কিষাণ সভা গঠিত হয়? অ্যান্সারটি হয়ে যাবে নাইনটিন থার্টি সিক্স, অর্থাৎ উনিশশো ছত্রিশ সালে। জওহরলাল ও ইন্দুলাল যাজ্ঞিকের উদ্যোগে সর্বভারতীয় কিষাণ সভা গঠিত হয়। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন কে? সহজানন্দ সরস্বতী। সর্বভারতীয় কিষাণ সভার সমর্থন লাভের জন্য কংগ্রেসের প্রথম গ্রামে বৈঠক, যেটা কোথায় হয়েছিল? ফৌজপুরে। কত সালে? উনিশশো ছত্রিশ সালে। Next, the Indian War of Independence বইটি কে লিখেছেন? The Indian War of Independence বইটি কার লেখা? কী হবে অ্যান্সারটি? অ্যান্সারটি হয়ে যাবে বিনায়ক দামোদর সাভারকার। তাহলে বিনায়ক দামোদর সাভারকারের লেখা হচ্ছে কি the Indian War of Independence.
The Indian War of Independence বইটির লেখক হলেন বিনায়ক দামোদর সাভারকার। এই বইটিতে আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ সম্পর্কে বিস্তারিত আলোচনা আছে। এই গ্রন্থটি প্রথম উনিশশো নয় সালে মারাঠি ভাষায় লিপিবদ্ধ হয়েছিল। কোন ভাষায় লিপিবদ্ধ হয়েছিল? মারাঠি ভাষায়। সিপাহী বিদ্রোহ আঠারোশো সাতান্ন সালে ব্যারাকপুরে শুরু হয়। প্রথম শহীদ হয়েছেন কে? মঙ্গল পাণ্ডে। সিপাহী বিদ্রোহে নারীদের মধ্যে ছিলেন কে কে? ঝাঁসির রানী লক্ষ্মীবাই, তুলসীপুরের রানী ঈশ্বরী কুমারী দেবী প্রমুখেরা ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে লোকনায়কে পরিণত হন। তাহলে সিপাহী বিদ্রোহের উল্লেখযোগ্য নারীদের মধ্যে কে কে ছিলেন? ঝাঁসির রানী লক্ষ্মীবাই এবং তুলসীপুরের রানী ঈশ্বরী কুমারী দেবী। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখবে। আর তোমরা যদি আমাদের পুলিশের ব্যাচে অ্যাডমিশন নিতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নিবে। আর আজকের ভিডিওর পিডিএফটি যদি পেতে চাও তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, বেঙ্গলি নলেজ একাডেমি, যেটা ভিডিও ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। Thank you.